করোনার প্রকোপ কাটিয়ে প্রতি বছরের মতন এবারও দেখতে পেলাম প্রকৃতি সেজে উঠেছে। যেমন দেখতে পেতাম এই সময় এই প্রাতঃভ্রমণের রাস্তায় ফুটে উঠত সজনের গাছ, শিমুলের ফুল, অশোক পলাশ, তেমনি এই রঙিন প্রকৃতিকে ঘিরে যেমন ভ্রমর এবং কোকিলের কূজন শোনা যেত, তেমনি একই রকমভাবে শোনা যাচ্ছে বসন্ত এসে গেছে। হ্যাঁ,
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, ওরে গৃহবাসী।